একটি ছোট গ্রামে বাস করতেন এক দরিদ্র মা। তার একমাত্র সন্তান ছিল রাশেদ। মা ছিলেন ধার্মিক ও পরিশ্রমী। প্রতিদিন সকালে উঠে তিনি আল্লাহর নাম ধরে দিন শুরু করতেন এবং ছেলেকে বলতেন, বাবা, যদি তুমি আল্লাহর পথে চলো, সৎ থাকো, তাহলে জীবনে কখনো অভাব হবে না। রাশেদ ছোট হলেও মায়ের কথা মনে রাখত। সে ভাবত, আমি একদিন বড় হয়ে অবশ্যই আল্লাহর পথে চলব। সময় বয়ে গেল। রাশেদ বড় হয়ে শহরে পড়াশোনা করতে গেল। শহরের জীবন কিছুটা কঠিন ছিল, কিন্তু সে কখনো সৎ পথ ত্যাগ করল না। একদিন সে একটি বড় ব্যবসার সুযোগ পেল। অনেকেই তাকে সৎ পথ বা অসৎ পথ অনুসরণের পরামর্শ দিল, কিন্তু রাশেদ মনে মনে বলল, মা বলেছিলেন আল্লাহর পথে চললে সাফল্য অবশ্যই আসবে, আমি সৎ থাকব। অবশেষে তার সততা ও পরিশ্রমের কারণে সে সফল হল। মানুষ তাকে বিশ্বাস করত, ব্যবসা ফুলে ফেপে উঠল। রাশেদ তার গ্রামের বাড়িতে ফিরে এসে মায়ের কাছে গেল। মায়ের চোখে আনন্দের অশ্রু। রাশেদ বলল, মা, আপনার শিক্ষা ও আল্লাহর প্রতি বিশ্বাসই আমাকে সফল করেছে। মা হেসে বললেন, সৎ পথে চলা, আল্লাহর উপর ভরসা রাখা, এটিই জীবনের সবচেয়ে বড় ধন। প্রিয় দর্শক, এই গল্প থেকে আমরা শিখলাম, সততা, ধৈর্য এবং আল্লাহর প্রতি ভরসা কখনো বিফল হয় না। আপনিও যদি জীবনে সফল হতে চান, তাহলে সৎ পথে চলুন, মায়ের বা অভিভাবকের শিক্ষা মনে রাখুন এবং আল্লাহর ওপর ভরসা রাখুন।